আয়নাঘরে যা হয়েছিল নওশাবার সঙ্গে। জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ দু হাজার আঠারো সালে সড়ক নিরাপদ আন্দোলনকে কেন্দ্র করে সরকার বিরোধী একটি স্ট্যাটাসের জেরে গ্রেফতার হন তিনি। বিগত সরকারের আমলে আয়নাঘরে রেখে টর্চার করা হয়েছিল, এমনটাই দাবি করেছেন অভিনেত্রী। জনপ্রিয় উপস্থাপক তানভীর তারেকের শোতে এসে সেই ঘটনা বলেছেন নওশাবা, সেটি প্রচারের অপেক্ষায় রয়েছে। গ্রেফতারের পর চার দিনের রিমান্ডে নেওয়া হয় তাকে। সেখান থেকে কারাগারে পাঠানো হয় এই অভিনেত্রীকে। দু হাজার আঠারো সালের একুশ অগস্ট পাঁচ হাজার টাকা মুচলেকায় সিএমএম আদালতের জামিনে মুক্তি পান নওশাবা। জানা যায়, নওশাবা দু হাজার আঠারো সালের নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করায় গ্রেফতার হন। তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ আলোচিত হয়। কিন্তু নওশাবার ব্যক্তিজীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থার তখন কী হয়েছিল সে কথা কেউই জানেন না। কারণ এ নিয়ে পরেকটু শব্দও করেননি অভিনেত্রী। সে সময় অনেকেই এই বিষয়ে সমালোচনা করলেও তার পাশে দাঁড়াননি কেউ। কারাগার থেকে ফিরে চেষ্টা করেছেন নিজেকে আবারও মেলে ধরার। কিন্তু তার মনে যে গভীর ক্ষত জমা হয়েছিল তা তার ব্যক্তিগত, সামাজিক জীবন, এমনকি মানসিকভাবেও প্রভাব ফেলেছিল। সেই কথা কাউকে বলতে না পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছেন তিনি। কিন্তু এখন দিন বদলেছে। সে সময়ের ক্ষমতাবানরা এখন ক্ষমতাহীন। তাই অকপটে অনেক কথা বলতে চাইছেন নওশাবা। সোমবার নিজের কাজ ও গ্রেফতারের দিনগুলোর কথা জানিয়েছেন নওশাবা। প্রচারের অপেক্ষায় থাকা সেই শোয়ের ছবি পোস্ট করে তানভীর তারেক জানিয়েছেন সেই কথা।